Welcome back once again, this is T A Sujan Majumdar. প্রথমে অকার, তারপর হলো আকার। তো আকার দিয়ে আমরা এ ক্যাপিটাল লেটার হিসাবে বা ভাওয়েল হিসাবে এটার প্রতিবর্ণ হবে। মানে এখানে মেনলি হচ্ছে বাংলা স্বরচিহ্নের সাথে ইংরেজির প্রতিবর্ণ। রস্বইকারের সাথে হবে আসবে এখানে আই, তেমনিভাবে একারের সাথে আসবে ই, রস্য উকারের সাথে আসবে ইউ, রিকারের সাথে আসবে আর আই, তেমনিভাবে ওকারের সাথে আসবে ভাওয়েল ও, আর ঐকারের সাথে আসবে এ I, finally ঔকারের সাথে আসবে ও you. So pronunciation প্র্যাকটিসটা শুরু করব। এখানে আমরা ধরে নিলাম যে ফার্স্ট যে capital letter, I mean vowel A, second A, এরপরেও A, E, I, O, U, R I, O I, O U.